আমি মোহাম্মদ সরোয়ার হোসেন, প্রধান শিক্ষক, জিডি শামসুদ্দিন আহমেদ কলেজিয়েট স্কুল। আসলে মেধা যাচাইয়ের যে আমাদের দেশের যে শর্ত বা গত বছরে যে সিলেবাস সরকার পরিবর্তন করেছিল, আমার ক্ষুদ্র জ্ঞানে ওর কিছু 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 পার্ট আমার কাছে আসলে খুবই ভালো লাগছিল। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো ওই যে প্রয়োগমুখী যে বিষয়গুলো ছিল, সেই যন্ত্রপাতি আমাদের এখানে কোনোদিনই কোনো সরকার সরবরাহ করে না। সেই যন্ত্রপাতিগুলো আমরা বাস্তবমুখী ক্লাস যেগুলো, ওইগুলো যদি আমাদের আগেই ট্রেনিং অথবা যদি আমাদের ওই যন্ত্রপাতিগুলো যে সিলেবাসের সাথে সামঞ্জস্যপূর্ণ যে জিনিসগুলো, ওইগুলো তো আমরা কোনো সময় পাই না। তো ওই যখনই কোনো সরকার এই নতুন সিলেবাস প্রণয়ন করে, তা আমার একটা অনুরোধ হলো যে সামঞ্জস্যমুখী অর্থাৎ যে সিলেবাস ওনারা প্রণয়ন করবেন বিদগ্ধ মণ্ডলীরা, তারা যেন একটু ভেবেচিন্তে সেই ব্যবহারিক যন্ত্রপাতিগুলো পূর্বেই যাতে আমাদের প্রশিক্ষণ দিয়ে পূর্বে আমাদের প্রতিষ্ঠানগুলোতে দিয়ে দিলে হয়তো আমরা আমাদের স্টুডেন্টের যে মেধাবী স্টুডেন্ট এখানে এখনও বাংলাদেশে যথেষ্ট পরিমাণ আছে বলে আমি মনে করি, এবং তার সাথে সামঞ্জস্যপূর্ণ পাঠদান করলে সেইগুলো আনন্দমুখী হবে এবং স্টুডেন্টরা এটা সহজেই গ্রহণ করতে পারবে। এই ক্ষেত্রগুলো বিশেষ করে আমার কাছে যে ভালো লাগছিল সেটা হলো ইংরেজিটা। ইংরেজিটা বেশ প্রাণবন্ত ছিল এবং বিজ্ঞানটা আসলে কিছু কিছু ভালো, বেশ ভালোই ছিল, কিন্তু যে সমস্ত দ্রব্য সামগ্রী বা যন্ত্রপাতির দরকার সেইগুলো তো আমাদের কোনো স্কুলেই বা গভর্নমেন্ট স্কুলে আছে কিনা এটাও আমার জানা নেই। বিশেষ করে তো আমাদের মতো স্কুলগুলোতে এগুলো নাই বললেই চলে।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার মাধ্যমে জানতে চাচ্ছি যে বলা হচ্ছে যে শিক্ষকরা জাতির মেরুদণ্ড এবং শিক্ষকরা মানুষ গড়ার কারিগর, কিন্তু এই যে গ্রামীণ পর্যায়ে যে সমস্ত স্কুলগুলো আছে সেখানে মেধাবী শিক্ষকরা আসতে চাচ্ছেন না। আসলে না আসতে চাওয়ার পেছনে কি যৌক্তিক বলে আপনি মনে করেন?
এটা না আসার পিছনে আমি মনে করি যে বেতন বৈষম্য। এখন আপনারাও জানেন বা আমরাও জানি, আমাদের দেশে যারা আমাদের দেশ পরিচালনা করে তারাও জানে, আমাদের এখানে ট্রেনিং প্রাপ্ত একজন শিক্ষক যখন আসে তার বেতন হয় হলো 16,000 টাকা। তো এই 16,000 টাকায় বর্তমানে যে দ্রব্য সামগ্রীর বাজার মূল্য, এটা একজন ওই শিক্ষকেরই যদি এটা এক্সপেন্সিভ বা একটু সমাজের সাথে তাল মিলিয়ে সে চলতে চায়, তাহলে আমার মনে হয় যে পুরা টাকাই কিন্তু তার নিজেরই খরচ হয়। কিন্তু তার যদি একটা ছেলে মেয়ে থাকে, তার যদি শিক্ষা, তাহলে এই 16,000 টাকা দিয়ে সে কিভাবে তার সংসার মেনটেন করবে? এবং এই ভালো শিক্ষক না আসার প্রথম এবং প্রধান কারণই যে বেতনের স্বল্পতা বলে আমি মনে করি।
একটা বিষয় বলবেন স্যার, যে আমরা দেখেছি ইদানিং প্রায় লেখাপড়া হয় না বললেই চলে, এবং বিশেষ করে স্কুল এবং কলেজে শিক্ষার্থীরা ক্লাসমুখী নয়। আসলে এই ক্লাসমুখী না হওয়ার পিছনে কি আইডেন্টিফাই আপনারা করতে পেরেছেন?
ক্লাস মুখী এটা হলো আপনার 70% বা 60% ছেলেমেয়েরা ক্লাসে আসে, আর বাকিরা এটা গার্জেনরাও আজকাল তেমন একটা খোঁজ নেয় না, বিশেষ করে গ্রামের পটভূমিতে, গ্রাম এলাকার পটভূমিতে আমরা তাদের মোবাইল করেও ডাকি বা বলি যে আপনার ছেলেকে স্কুলে পাঠান, বা যাবেনি স্যার। তারপরে হইলো ধরেন এখানে যখন পেঁয়াজের মৌসুম হয় অথবা ধান লাগানোর মৌসুম হয়, তখন অনেকেই আর কি তার বাপ মায়ের সাথে সহযোগী হিসাবে তারা অনেকেই কাজ করায়। আর আমার এলাকায় যদি বলি, আমাদের এখানে আমার এলাকাটা হলো মূলত তাঁতি সম্প্রদায়ের জনসংখ্যা বেশি, তারা আসলে অল্প মানে ছেলে মেয়েদের বয়স অল্প আর ইনকামের দিকে ঝোঁকে এবং তারা ইনকামের ইয়েতে যায় বলে আমার এই এলাকাটা সেই দিক থেকে আর কি স্টুডেন্টের এই হাজিরা বা এটিটা কম।
যে শিক্ষার কথা বললেন যে এখন গ্রাম থেকে শহরমুখী বলবেন।
এসএসসির গত এসএসসির রেজাল্টে আমাদের প্রায় 77% পাশের হার ছিল, 5টা মেয়ে হলো প্লাস পাইছে আর 17টা এ পাইছে। এসএসসির রেজাল্টটা ইনশাল্লাহ মোটামুটি ভালো ছিল এসএসসি আর কি।
এইচএসসি। আসলে এই না হওয়ার পেছনে কি যুক্তি বলে আপনি মনে করছেন, এবং এর জন্য কি আসলে শিক্ষক দায়ী নাকি কে দায়ী হতে পারে? কারণ মেধাবী শিক্ষকরাই তৈরি করতে পারে দুর্বল ছাত্রদের, কারণ এখানে শিক্ষানীতি মাথায় বলা হচ্ছে যে দুর্বল শিক্ষার্থীকে সবল করার দায়িত্ব শিক্ষকদের, এবং যদি কোনো শিক্ষার্থী যদি ফেল করে সেক্ষেত্রেও শিক্ষকরাই মূলত দায়ী হয়। আসলে আপনারা কাকে দায়ী করছেন?
এখানে আমরা মূলত যেটা আমরা দেখি বা আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা হয়, এটা যারা স্কুলে অনুপস্থিত থাকে, যারা স্কুলে আসে না, মূলত ওইসব ছাত্রছাত্রীরাই বেশি ফেল করে। বা যারা নিয়মিত ক্লাসে যদি উপস্থিত হয় তারা হয়তো প্লাস পাবে না, কিন্তু নিয়মিত স্কুল কলেজ যদি করে তাহলে কেউ ফেল করবে না। বর্তমানে আর কি একটু পড়ালেখার সাথে সামঞ্জস্যপূর্ণ যদি তারা স্কুলটা করে, ক্লাসে নিয়মিত যদি উপস্থিত হয় তাইলেই তারা, কিন্তু দেখা যাচ্ছে যে তারা আসলে ক্লাসেই উপস্থিত হয় না। এই সারাদিন এই বিশেষ করে আমাদের এই সমাজে এই ফোনের মোবাইলের আধিক্যের কারণও একটা প্রধান কারণ বলেও আমি মনে করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ কথাগুলো তুলে ধরার জন্য।
আসলে টেন্ডেন্সিটা তাই হয়েছে যে এখন আমাদের সব সুযোগ সুবিধা গ্রাম এলাকা থেকে শহর কেন্দ্রিক বেশি। আর আমার এখানে মূলত আমার এখানে যে সমস্যা যে ওই ক্লাস ওয়ানের থেকে আর 11 ক্লাস পর্যন্ত তো এক জায়গায় আসলে মানুষের বেশি দিন থাকা মানে কৌতূহল প্রবণতা তো মানুষের মধ্যে বা স্টুডেন্টের মধ্যে বেশি। এই কারণে আমাদের এই যে কুমারখালীতে সরকারি কলেজে স্টুডেন্টের আধিক্যের কারণে দিন দিন আর কি আমাদের কলেজ শাখায় একটু স্টুডেন্টের ঘাটতি দেখা যাচ্ছে।
স্যার।